আমরা সূরাতুল বাকারার 113 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতান নাসারা আলা শাই। ইহুদিরা বলে নাসারা সম্প্রদায় কোনো বাস্তবতার উপরে নাই, তারা কোনো সত্যের উপরে নাই, তারা বাতিল। অকলাতের নাসারা, এবং নাসারারা বলে লাইসাতুল ইয়াহুদু আলা শাই, ইহুদিরাও কোনো কিছুর উপরে নয়, তারা সত্যের উপরে নয়, তারা বাতিল। মানে একদল অন্য দলকে প্রত্যাখ্যান করে। অহম ইয়াতলুনাল কিতাব, অথচ উভয় দল আল্লাহর কিতাব পাঠ করে। কাযালিকা ক্বালাল্লাযিনা লা ইয়ালামুনা মিসলা কওলিহিম, এভাবেই ওই সমস্ত লোকেরা বলে যারা জ্ঞান রাখে না, কিতাবের ইলম না, তারাও এইভাবে বলে তাদের কথার মতো। ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের মধ্যে ফয়সালা দান করবেন, ফিমা কানু ফি ইয়াখতালিফুন, যে বিষয়ে তারা মতবাদ করতেছিল। তো এই যে ইহুদি এবং খ্রিস্টানদের চরিত্রটা বলা হয়েছে, এই স্বভাবটা এখন আমাদের মধ্যে আসছে কিনা দেখেন। আমরা বিভিন্ন দলভুক্ত আছি, এক দল অন্য দলকে বলি যে ওরা একদম বাতিল। তো এগুলি আল্লাহ বলছে যে তারা উভয় দল কেতাব পড়ে, তো কেতাব পড়ার পরে তোমরা কেন বলবা? তোমরা যখন কেতাব পড়ো তখন ইহুদিদের কর্তব্য হলো ঈসা আলাইহিস সালামকে মানা, তো খ্রিস্টানদের কর্তব্য হচ্ছে মুহাম্মদ সাল্লামকে মানা, এটা কিতাবে আছে। তো তোমরা কি কিতাব পড়ছো? তো দল সম্পর্কে কিন্তু আমরা বিভ্রান্ত। দলের বিষয়টা হচ্ছে আল্লাহ কোরআন পাকে যা বলেন, তামাম পৃথিবীর মানুষ হলো দুই দল। হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মুমিন। এটা সূরা তাগাবুনের আয়াত, 2 নম্বর আয়াত। তাগাবুন, যে তাগাবুন হলো লাভ ক্ষতি, সূরাটার অর্থ লাভ ক্ষতি। তো আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী খালাকাকুম, তিনি তোমাদেরকে সৃষ্টি করছেন। ফামিনকুম কাফের, তোমাদের একদল কাফের, অমিনকুম মুমিন, একদল মুমিন। তাহলে পৃথিবীতে মানুষ হলো দুই দল, মুমিন এবং কাফের, এছাড়া কোনো দল নাই। আর আল্লাহর কোরআনের বাচন ভঙ্গি সবসময় বড় দলের কথা আগে উল্লেখ করেন আল্লাহ। তো কাফেরের সংখ্যা বেশি, এই জন্য কাফেরের কথাটা আগে বলছে, মুমিনের কথাটা পরে বলছে। আর সৃষ্টির দিক থেকেও যেটা বড় সেইটার কথা আগে আল্লাহ বলেন। যেমন আকাশের কথা আগে বলা হয়েছে, কিন্তু আসলে সৃষ্টি করা হয়েছে পৃথিবী আগে, আকাশ পরে। কিন্তু আকাশ বড়, এজন্য আকাশের কথাটা এই অধিকাংশ আয়াতে আগে বলা হয়েছে। তাহলে পৃথিবীর মানুষ হলো দুই দল, মোমেন আর কাফের। তাহলে আমরা 73 দলে ভাগ করি হাদিস অনুযায়ী। এটা তো আমরাও ছোটোকালে এটা শুনছি, শুনতে শুনতে বড় হয়েছি, তারপরও শুনছি, এগুলো তো আমরা বুঝতে পারিনি।
এই 73 দল, আবার তার মধ্যে কত জটিল, 73 দলের মানে হাদিসটার ভাষা এরকম, সাতাফতারে কুম্মতি ফি সালাসুম ওয়া সাবিনা ফিরকা, যে অতি শীঘ্র অচিরেই আমার উম্মত 73 দলে ভাগ হবে, কুল্লুম ফিন্নার, সব জাহান্নামে যাবে, ইল্লা ফিরকাতুন হয়তো একটা দল ছাড়া। সারে বলেছেন অমা হইয়া, সেই দলটা কোনটা? আল্লাহ রসুল বলেন কলা মানা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে পথে যে মতে আসি ওই দলে যারা থাকবে তারা জান্নাতি, আর বাকি 72 দল জাহান্নামী। এটা খুব বিখ্যাত হাদিস, সব আলেমরা এটা বলে, কিন্তু এই কথাটা কোরআনের সাথে মেলে না। কোরআন বলছে মানুষ হলো দুই দল, মোমেন আর কাফের। এখানে কি আপনারা বিভিন্ন দলের মুসলমান আছেন না? এখানে হাদিস, হানাফি, তারপরে অন্য তরিকাপন্থী, তাবলিগপন্থী, জামাতপন্থী, সব দল আপনারা আছেন না? সবই তো মুসলমান, সবই তো আমরা একে হচ্ছে নামাজ পড়লাম। তাহলে এটাই বলছেন যে তোমরা আসলে দুই দল, মোমেন এবং কাফের, আর তোমাদের ঠিকানাও দুইটা, জান্নাত এবং জাহান্নাম, এর মাঝখানে কোনো আর ঠিকানা নাই। তাহলে আল্লাহর কথাটাই আমরা বুঝবো যে আসলে আমরা মানুষ মোট দুই দল। কথা বুঝতে পারছেন? যারা আল্লাহকে মানে, রাসূলকে মানে, কোরআন মানে, তারা মুসলমান। এখন আমলের ক্ষেত্রে কিছুটা ব্যবধান এটা হয়ে থাকে। এখন সেই ব্যবধানটা এই পর্যায়ে যদি পৌঁছে শিরক পর্যায়ে চলে যায়, তাহলে তারা মুসলমানের মধ্যে গণ্যই হবে না। আর যদি শিরকের নিচে থাকে আমলের ব্যবধান, এটা যা কিছু একটা হবে, আল্লাহ তাআলা হয়তো শাস্তি দিয়ে ভেস্তে নেবে অথবা ক্ষমা করে দেবে, একটা কিছু হবে। তাহলে আমরা মানুষ দুই দল, মোমেন আর কাফের, 73 দল না। কি বুঝতে পারছেন কথা যেটা কোরআনে আছে? আচ্ছা, কোরআনে আরো কি আছে শোনেন। কোরআনে আল্লাহ বলেন, কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা। প্রত্যেকেই তাদের নিয়ম অনুযায়ী আমল করে, তোমাদের রব জানেন যে কে সবচাইতে সঠিক পথে আছে। তাহলে এখানে সকল দলের স্বীকৃতি দেওয়া হয়েছে কিনা দেখেন। কুল্লুই আমালু আলা শাকিলাতি, প্রত্যেকটা দল তার নিজেদের নিয়ম অনুযায়ী তারা আমল করছে। কাজে এই যে আমরা মুসলমান বিভিন্ন দল, তারা প্রত্যেকেই কিন্তু আমল করছে, মসজিদে আসছে, নামাজ পড়ছে, ইবাদত বন্দেগী তারা করছে, কিন্তু ধরনটা আলাদা। সেই জন্য আল্লাহ বলছেন যে প্রত্যেকেই তাদের নিয়ম অনুযায়ী আমল করে, কিন্তু হে মুহাম্মদ সাল্লাম, হে মোমেনগণ, তোমাদের রব জানেন, রব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিল। এটা বনি ইসরাঈল মনে হয়, বনি ইসরাঈল যে তোমাদের রব জানেন যে কে সবচাইতে সঠিক পথে আছে। তাহলে এখন এই আহাদা, এটা superlative degree, positive degree, comparative degree, superlative degree. আহাদা এটা ইসমে তাফজিল, যেটাকে ইংরেজিতে বলা হয় সুপারলেটিভ ডিগ্রি। তাহলে সাধারণ হেদায়েতের উপর আছে একদল, তুলনামূলক হেদায়েতের উপর আছে একদল, আর সবচাইতে শ্রেষ্ঠ হেদায়েতের উপর আছে আর এক দল। তাহলে আপনি অন্য দল দুকে জাহান্নামী বলেন কি বলেন? আল্লাহ তাআলা যেখানে নিজে আহাদা শব্দটা ব্যবহার করলেন সর্বশ্রেষ্ঠ, তাহলে এর নিচে ফার্স্ট সেকেন্ড থার্ড, তাহলে সেকেন্ড থার্ডও আছে। কোরআন থেকে যদি আমরা কথা বলি তাহলে দল কমে যায় এবং কথার মধ্যে সন্দেহ থাকে না। এবার বুঝতে পারছেন? আল্লাহ তো বলে দিয়েছেন যে এই যে মানুষগুলা কাজ করে সবাই আমল এক ধরন না, কারো আমলটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়, কারো আমল কিছুটা ত্রুটিপূর্ণ, কিন্তু এরা যে মানে জাহান্নামী এটা আপনি বলতে পারছেন না। আল্লাহ রসুল বলেন, মানকালা লা ইলাহা ইল্লাল্লাহ লা তুকাফিরহু বিযামবিন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে কোনো পাপের কারণে তুমি তাকে কাফের বলিও না। এখন সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন জানা ওয়াইন সারাকা, যে জেনা করে চুরি করে তাহলেও কি বলবো না? আল্লাহ রাসূল না, ওয়াইন জানা ওয়াইন সারাকা, জেনাও যদি করে চুরিও করে তুমি তাকে কাফের বলিও না। সে মোমেনে আসে, গুনাহগার মোমেন, আল্লাহকে স্বীকার করছে, তুমি কাফের কেন বলবে? তিনবার সাহাবীরা রিপিট করলেন, তিনবার আল্লাহ রাসূল একই জবাব দিবেন যে না, তুমি তাকে কাফের বলিও না। তাহলে এখান থেকে আপনি বিষয়টা বোঝেন যে মানুষের নেকামল নষ্ট হবে শিরক করলে। শিরক ছাড়া অন্য গুনাহ যদি মানুষ করে তাতে তার নেকামল নষ্ট হবে না, ওটাও তার বাম দিকে জমা থাকবে আর নেকামলগুলি ডান দিকে জমা থাকবে। এটা ওজন করা হবে, ওজনের পরে যদি বাম দিকটা ভারী হয়ে যায় তাহলে তাকে জোল খাইটা বাইর হইয়া জান্নাতে আসতে হবে। কথা বুঝতে পারছেন? এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, মানে যেটা মানে সবচাইতে বিশুদ্ধ মত বলে যেটা সমস্ত সমাজে স্বীকৃত, সেই মতের এইগুলো কথা। তবে শিরক করলে কোনো আমল থাকবে না। লায়ন আশরাকতা, কোরআন পাক লায়ন অকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযিনা মিন ক্বাবলিক, হে রাসূল আপনার কাছে এবং আপনার আগে যারা পৃথিবীর নবী রাসূল আসছিল তাদের কাছে ওই করে আমি জানিয়ে দিয়েছি। কি জানিয়ে দিয়েছি? লায়ন আশরাকতা লাহাবাতার নাম হলো, আপনি যদি শিরক করেন তাহলে আপনার আমল নষ্ট হয়ে যাবে। শিরক করলে সমস্ত নেকামলগুলি নষ্ট হয়ে যাবে, কিন্তু গুনাহ কবিরা করলে আপনার নেকামলটা নষ্ট হবে না, ওটাও থাকবে এটাও থাকবে। ওজন করে যদি আপনি হেরে যান তাহলে শাস্তি কাটতে হবে।
কথা বলতে পারছেন? শিরক করলে, এখন শিরকটা কি? আপনি যদি হজ করিয়ে আসেন, হাজী সাহেব মানুষ, এখন যে ইয়ার শিখা চিরন্তনে আপনি সালাম করলেন, এটা তাহলে আপনার হজও গেল, উমানও গেল, সব গেল। আপনি এভাবে কোনো মূর্তি বা অবৈধ স্থানে আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করলেন, কাউকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন, যেটা শরীয়ত সম্মত না, এভাবে মাথা নত করে মস্তিষ্ক অবনত করে যদি এভাবে কোনো শ্রদ্ধা জ্ঞাপন করা হয় আল্লাহ ছাড়া কারো সামনে, এক কথা আল্লাহ ছাড়া কারোর সামনে যদি মাথা নত করা হয় তাহলে শিরক হবে, এবং এই শিরক করলে আপনার সব আমল নষ্ট হয়ে যাবে। এরপর যদি আপনি তওবা করেন, আল্লাহ তওবা আপনার কবুল করবে, কিন্তু তওবা করার পর আপনার সব আমলগুলো নতুন করতে হবে। অর্থাৎ আপনি হজ করেছিলেন, ওটা গেছে, শিরক করার কারণে ওটা ডিলেট, ওটা নাই। এখন যদি আবার তওবা করেন তা আপনাকে আবার হজও করতে হবে। তাহলে শিরক করলে কোনো ন্যাকামল থাকে না, কিন্তু গুনাহ কবিরা করলে সেই গুনাহটা আমল নামায় লেখা থাকে, কিন্তু তার ন্যাকামলগুলি নষ্ট হয় না। কি কথা বুঝতে পারছেন? তো এই জন্য জাহান্নাম অত্যন্ত ভয়ঙ্কর জিনিস, যেন আমাদের ওখানে ঢুকতে না হয় তওবা করেন, আল্লাহর কাছে ফিরে আসেন যে আমি এটা করছিলাম আর করবো না, এটাই তওবা। এটা আপনি গোপনে একাই আল্লাহর কাছে বলেন, তাতে কোনো আলেমের হাত ধরতে হবে না, পীরের হাত ধরতে হবে না। আপনার কাছে আল্লাহ আছে, আপনার সাথে আল্লাহর ফেরেশতারা আছে, আপনি যা করবেন সাথে সাথে এটার রিপোর্ট হয়ে যাবে, আল্লাহর কাছে পৌঁছে যাবে। কাজেই তওবা করতে হবে। তওবা করলেই আল্লাহ তাআলা যত অপরাধ হোক আল্লাহ মাফ করে দিবেন। তাহলে এখন দেখেন এই ইহুদি খ্রিস্টানদের যে স্বভাব, একদল আর এক দলকে বলে যে ওরা কিছু না, এরা বলে ওরা কিছু না। তো এটা তো আমরা বলছি, এটা তো আমরা বলছি, এটা তো আগে এই কথাগুলো খুব ব্যাপক ছিল যে হানাফিরা সব জাহান্নামে যাবে। এখন এগুলো কমছে অনেকটা, মানুষের জ্ঞান বুদ্ধি বাড়ছে, মানুষ অনেকটা সচেতন হয়েছে, এগুলো এখন আর বলে না। আমি ধরেন আজ 30-35 বছর আগে উত্তরবঙ্গে যখন আসি, তখন আমার আসার সময় ওই সময় আমি এ ধরনের কথা শুনতে পেয়েছি, কিন্তু এখন শুনতে পাওয়া যায় না। মানুষের মধ্যে একটা জ্ঞান ধীরে ধীরে আসে। আমি একটা জিনিস পরিবর্তন লক্ষ্য করছি, আমরা ছোটোবেলায় দেখতাম মানুষেরা নামাজ পড়ে, অধিকাংশ লোকের রুকু সেজদা ঠিক মতো হয় না, কিন্তু এখন কিন্তু এটা কমে গেছে। এখন যারা মসজিদে আসে কেউ এরকম তাড়াহুড়ো করে নামাজ পড়ে না, অধিকাংশ মানুষেরই রুকু সেজদা মাশাআল্লাহ আগের তুলনায়, আমরা ছোটোবেলায় তার তুলনায় অনেক ভালো নামাজ মানুষ পড়তে শিখেছে। কাজেই যেমন ইসলামের অবনতি হয়েছে তেমন উন্নতি হয়েছে, দুটো দিক। এখন অনেক মানুষ আল্লাহর দিনকে বোঝে, আগে এরকম মানুষ দিনকে বুঝতো না।
তাহলে এখানে এই দৃষ্টান্তগুলো কোরআনে দেওয়া হয়েছে, এটা এমন না যে আমরা ইহুদি খ্রিস্টানদের একটা ইতিহাস শুনলাম, এটা হচ্ছে যে কোরআনে আছে, এটা চিরন্তন, এটা থেকে আমাদের কি শিক্ষণীয়, যে আমরা যেন কখনো এরকম বলি না যে তুমি জাহান্নামী। তার কারণ জাহান্নাম কি আপনার আমার হাতে? রায় দেওয়ার মালিক কি আপনি, যে একটা লোককে বলে দেবেন যে তুমি জাহান্নামী? কোন সাহসে আপনি বলছেন? আপনি কোথায় যাবেন তো আপনি জানেন। কাজে এই জন্য এই ধরনের কথা বলতে হয় না। যদি ত্রুটি শরীয়ত সম্মতভাবে ত্রুটি দেখতে পান, তাকে বুঝিয়ে বলার চেষ্টা করেন যে ভাই এটা এটা এরকম মনে হচ্ছে, আপনি ভেবে দেখেন, আপনার ব্যাপারটা আপনি ভাবেন, আমার কাছে আপনার বিষয়টা এই ত্রুটি মনে হচ্ছে আপনার। তো এইভাবে যেন আমরা ফতুয়াবাজি না করি, আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি। তার কারণ আল্লাহ জানিয়ে দিয়েছেন যে পৃথিবীর মানুষ হলো দুই দল, মোমেন আর কাফের, মধ্যে আর কোনো দল নাই। কথা বলতে পারছেন? মোনাফেক যারা তারাও কাফের, মুশরিক যারা তারাও কাফের, ইহুদি যারা তারাও কাফের, খ্রিস্টান যারা তারাও কাফের, অগ্নিপূজক তারাও সব কাফের, কাফের কাফের। তো ওরা যদি সব দল কাফের হয়, তা আমরা সব দল মোমেন মোমেন। কি বুঝতে পারছেন? ওরা সব দল কাফের আর আমরা মুসলমানদের সব দল মুসলমান। আমরা যদি কোরআনকে আমাদের লক্ষ্যবস্তু নেই, আর কোরআনে যা আছে এগুলো যদি আমরা করার জন্য সংকল্প গ্রহণ করি, তাহলে আমরা এক দল। কাজে এই বিষয়গুলি চিন্তা করতে হবে। অমান আজলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আইয়াযকুরা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খাইফিন। আল্লাহ বলেন, ওই ব্যক্তি সেই কে বড় জালেম যে মানুষদেরকে মসজিদে এসে আল্লাহর স্মরণ করবে, আল্লাহর জিকির করবে, এর থেকে মানা করে। আল্লাহর নাম স্মরণ করা হবে মসজিদে, আল্লাহর নামাজ পড়া হবে মসজিদে, ইবাদত করা মসজিদে, এর থেকে যারা বাধা দেয় তার সাথে জালেম কে আছে? ওয়া সাফি খারাবেহা, এবং সে চেষ্টা করে মসজিদকে বিরান করার জন্য, যে মসজিদ যেন কেউ না আসে, মসজিদকে বিরান করার জন্য চেষ্টা করে। উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খাইফিন, তাদেরই তো ওই মসজিদে ভীত অবস্থা ছাড়া প্রবেশ করার অধিকার নাই। তারা নিজেরা ভীত অবস্থায় ছাড়া ওই মসজিদে প্রবেশ করবে না, অথচ তারা ভীত অবস্থায় মসজিদে প্রবেশ করে না, অন্যদিকে মসজিদ থেকে বাধা দেয়। যেমন হুদায়বিয়ার সন্ধির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রসুল 1400 সাহাবী নিয়ে মক্কা ঘর তওয়াফ করার জন্য, উমরা করার জন্য আসছিলেন। মক্কার মুশরিকরা আল্লাহ রসুলকে এবং সাহাবীদের অনুমতি দেয়নি।
আল্লাহ বলেন এরকম যারা করবে, লাহুম ফিদ দুনিয়া খিজুন, দুনিয়াতে তাদের অপমান হবে। আল্লাহর মসজিদের সাথে এই আচরণ যারা করবে দুনিয়াতে তাদের অপমান হবে। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, এবং পরকালে তাদের জন্য হচ্ছে বড় শাস্তি। হয়েছে কিনা তাই? এই যে কোরাইশরা আল্লাহ রসুলকে হুদায়বিয়ার সন্ধি দিন মক্কায় ঢুকতে দেয় নাই, পরে তারা সবাই অপমানিত হয়েছে কিনা? তারা এই হুদায়বিয়া সন্ধি ষষ্ঠ হিজরিতে অষ্টম হিজরিতে মক্কা বিজয়, 2 বছর পরে তারা সবাই সারেন্ডার। কি কোনো বুদ্ধি নাই, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। এই জন্য আল্লাহ বলেন দুনিয়া তাদের অপমান আর আখেরাতে তাদের জন্য হচ্ছে বড় শাস্তি। এখন আল্লাহ রসুল যখন বিভিন্ন দলকে, ইহুদি, খ্রিস্টান, মুশরিক, তাদেরকে যখন দিনের দিকে আহ্বান করলেন, তো ওরা বলে যে আমরা ইবাদত করব কোন দিক ফিরে, আল্লাহ কোন দিকে আছে? তো এর জবাব আল্লাহ দিলেন, অলিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমের মালিক আল্লাহ। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকে মুখ ফিরাও সেদিকেই আল্লাহর দৃষ্টি, সেদিকেই আল্লাহর অস্তিত্ব আছে। তোমরা যেদিক ফিরে ইবাদত করো করো, আর সব দিকেই আল্লাহ আছেন। আর আমরা তো চতুর্দিক ফিরে আল্লাহর ইবাদত করি। কাবা ঘরের পূর্বে আমরা যারা বসে আমরা পশ্চিম দিকে ফিরছি, কাবা ঘরের পশ্চিমে যারা আফ্রিকা মহাদেশের লোক তারা পূর্ব দিক ফিরে নামাজ পড়ছে, কাবা ঘরের উত্তরে যারা মদিনাবাসী তারা দক্ষিণ দিক ফিরে নামাজ পড়ছে, কাবার দক্ষিণে ইয়ামানবাসী তারা উত্তর দিক ফিরে নামাজ পড়ছে। তো সব দিক ফিরে তো নামাজ আমরা পড়ছি। সেই কথা আল্লাহ বলেন যে তোমরা যেদিকেই মুখ ফিরাও সেদিকে আল্লাহ আছে, আল্লাহ তোমার সাথে আছে। কাজেই নামাজ তোমরা চতুর্দিক ফিরে তো পড়ছো। আমরা এখন তো পশ্চিম দিক ফিরে নামাজ পড়ি, হজে গেলে আমরা কোন দিক ফিরে নামাজ পড়ি তার কোনো ঠিক আছে? কাবাঘর মাঝে চতুর্দিকে আমরা যে যেখান থেকে পারি ঢুকিয়া, তাতে আমরা কেউ পূর্ব দিক ফিরে পড়ি, কেউ উত্তর দক্ষিণ, চতুর্দিক ফিরেই আমাদের নামাজ পড়া হচ্ছে ওখানে বসে। ওখানে আমরা নিশ্চিত করে বলতে পারি না যে আমরা পশ্চিম দিক ফিরে নামাজ পড়ছি, কি বলা যায়? বুঝতে পারছেন বিষয়টা? এই জন্য আল্লাহ বলছেন যে সব দিক আল্লাহর। তবে শৃঙ্খলা বজায় রাখার জন্য আল্লাহ আইন করে দিয়েছেন যে তোমরা বিশৃঙ্খল যেন না হও। শৃঙ্খলা বজায় রাখার জন্য এই বিধান যে তোমরা কাবাঘরকে সামনে রাখো, তাতে সে কাবাঘর যেদিকেই হোক। আল্লাহর আদেশ হলো কাবাঘরকে সামনে রাখো। এখন আমরা কাবাঘরকে সামনে রাখছি, তাতে আমাদের পশ্চিম দিক হচ্ছে। আবার এরকম সবাইরই কাবাঘরকে সামনে রাখো। অকাল ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, তারা বলে এই দুই দলই, ইহুদি এবং খ্রিস্টান দুই দলই আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন। ইহুদিরা বলে উজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, আর খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র।
এই ওজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলার কারণটা তো আপনার সূরা এটা আসবে সামনে, যে ওজাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসের একটা রাজপথের উপরে 100 বছর মৃত অবস্থায় রেখেছিলেন। 100 বছর পরে তাকে জীবিত করেছেন। 100 বছর পরে জীবিত হয়ে তিনি ইহুদি ওই মানে বনি ইসরায়েল তাদেরকে তাওরাত পাঠ করে শুনিয়েছেন এবং নিজের পরিচয় ব্যক্ত করেছেন এবং পরিচয় পাওয়া গেছে তিনি ওজায়ের। এই ঘটনায় ওরা বলে ওজায়ের আল্লাহর পুত্র। আর ঈসা আলাইহিস সালামের পিতা নাই, এই জন্য ঈসা আলাইহিস সালামকে ওরা বলে আল্লাহর পুত্র, খ্রিস্টানরা। তা আল্লাহ বলেন সুবহানাহু, আল্লাহ পবিত্র, আল্লাহ সন্তান গ্রহণ করেন নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। বাল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, বরং আকাশ পৃথিবী যা কিছু আছে সব কিছু তিনি মালিক। কুল্লুল্লাহু কানিতুন, সবাই তার অনুগত, সবাই তার বাধ্য, শুধু মানুষ একদল অবাধ্য, মানুষেরা সব আল্লাহর বাধ্য। গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য নদী পানি বাতাস সব আল্লাহর অনুগত, কিন্তু শুধু মানুষ। আল্লাহ বলেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবী তিনি আদি স্রষ্টা। খালাকা মানে একটা থেকে আর একটা সৃষ্টি করা, বাদি মানে নিজের পক্ষ থেকে উপাদান নিয়ে নিজে একটা জিনিস তৈরি করা। আমরা পৃথিবীতে যখন একটা এই ঘরটা নির্মাণ করবেন, আপনি সব পৃথিবীতে পাচ্ছেন, আপনি পানি পাচ্ছেন, মাটি পাচ্ছেন, লোহা পাচ্ছেন, বালু পাচ্ছেন, সিমেন্ট, সবই পৃথিবীতে। কিন্তু এইগুলি বানালো কে? এই মাটি কে তৈরি করলো? কোথা থেকে মাটি সৃষ্টি হলো? পানি কে বানালো? লোহা কে বানালো? তো এই অরিজিনেটর মানে একটা জিনিসের, মানে যার অস্তিত্ব ছিল না সেখান থেকে একটা জিনিসকে অস্তিত্বে নিয়ে আসা, এটা যে করেন তাকে বলা হয় বাদী। তো আল্লাহ তাআলা আকাশ পৃথিবীর আদি স্রষ্টা। তো আকাশ পৃথিবী প্রত্যেকটাকেই দুইবার সৃষ্টি করা হয়েছে। পৃথিবী প্রথম সৃষ্টি করা হয়েছে পানির উপরে একটা ফেনার আকৃতিতে, ওখান থেকে পরে তাকে এই যে পৃথিবী দেখছেন এটা সৃষ্টি করা হয়েছে। আর আকাশকে প্রথম সৃষ্টি করা হয়েছে একটা নেবুলা বা ধূম্রকুণ্ডলী হিসেবে আকাশটা ছিল, পরে সেই আকাশটাকে আল্লাহ তাআলা দ্বিতীয়বারে শক্ত আকাশ, শক্ত সাবাং সিদাদা, সাতটা শক্ত আকাশে পরিণত করেছেন। তাহলে এটা দুইবার সৃষ্টি হয়েছে। এখন প্রথমবার সৃষ্টির কথা বলা হচ্ছে বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর আদি স্রষ্টা আল্লাহ তাআলা। ইজা কাদা আমরান, এখন তিনি এটা কেমন করে করলেন? যে আমার মনে এই নামাজ পড়তে তখনও চিন্তা হয়েছে যে পাথর আল্লাহ কি দিয়ে বানাইলো? আমরা তো পাথর পাশে দিয়ে রাস্তাঘাট তৈরি করছি, বাড়ি ঘর করছি, তো আল্লাহ তাআলা পাথর কি দিয়ে বানাইলো, মাটি কি দিয়ে তৈরি করলেন আল্লাহ, পানি কি দিয়ে বানাইলেন আল্লাহ?
তাহলে বলেন যে আমি কি দিয়ে বানাইছি শোনো, ইজা কাজা আমরান ফান্নামি ইয়াকুল কুন ফায়াকুন, আমি যখন কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করি তা আমি কুন বললেই হয়ে যায়। তাহলে এখন দেখেন আর কোনো চিন্তার কারণ নাই আমাদের, এটা নিয়ে কোনো গবেষণার দরকার নাই। এখানে আল্লাহ বলেই দিয়েছেন যে আল্লাহ তাআলা যখন কিছু সৃষ্টি করতে চান বলে কুন, তো হয়ে গেল ফায়াকুন। তাহলে আর কি দিয়ে বানান এটা আর আমাদের আর জানার প্রয়োজন নাই। সুবহানাল্লাহ, আল্লাহর ক্ষমতা। অকালাল্লাযিনা লা ইয়ালামুনা, যারা জ্ঞান রাখে না তারা বলে লাউলা ইউকাল্লিমুনাল্লাহ, আল্লাহ আমাদের সাথে কথা বলেন না কেন? আল্লাহর কথা বলাটা এত সস্তা যে সবাই সাথে আল্লাহ কথা বলবে। আর তাতিনা বেআয়া, আমাদের কাছে আল্লাহ কোনো নিদর্শন কারো নিয়ে আসেন না। আমাদের মাথার কাছে আল্লাহ তাআলা লিখিত চিঠি পাঠায় দেবেন, ভোরে উঠে দেখবো মাথার কাছে চিঠি আল্লাহর, সেই চিঠিতে লেখা আছে মোহাম্মদ সাহেব নবী, কোরআন সত্য, এরকম আল্লাহ আমাদের দিতে পারে না, এরকম তাদের দাবি। কাযালিকা ক্বালাল্লাযিনা মিন ক্বাবলিহিম, এর আগের অবিশ্বাসীরা এভাবেই কথা বলতো। মিসলা কাউলিহিম, এদের কথার মতো কথা তারাও বলতো। তাশাবাহাত কুলুবুহুম, তাদের অন্তরগুলি সাদৃশ্যপূর্ণ, একই রকমের হৃদয়ের মালিক ছিল তারা। কদ বায়্যানাল আয়াতি লিকাওমিন ইউকিনুন, আল্লাহ বলেন আমি আয়াতগুলিকে স্পষ্ট বর্ণনা করে দিচ্ছি ওই জাতির জন্য যারা দৃঢ় বিশ্বাস রাখে। ইন্না আরসালনাকা বিল হক, আপনাকে আমি সত্য সহকারে পাঠিয়েছি, আপনি সত্য নিয়ে পৃথিবীতে এসেছেন। বাশিরা, আপনি সুসংবাদদাতা, জান্নাতের সুসংবাদ। কীরকম সুসংবাদ দেখেন, হায় রে হায়, আপনি এমন এক যুবক হয়ে জান্নাতে উঠবেন, 33 বছরের সুঠাম ও শক্তিশালী যুবক, পৃথিবীর 100 মানুষের শক্তি হবে আপনার শরীরে। এভাবে আপনি হাজার হাজার কোটি বছর বেঁচে থাকবেন এবং আপনার জীবনের চাহিদার জন্য আপনি আল্লাহর কাছে যা দাবি করবেন তা আপনি পাবেন। আর এরপরে আল্লাহর পক্ষ থেকে যে আপনি অতিরিক্ত নিয়ামত পাবেন, এটা বলা আছে অল মালাইকা ইয়াদখুলুনা মিন কুল্লি বাব, যে ফেরেশতারা প্রতিদিন তিনবার জান্নাতে প্রবেশ করবে আপনার অনুমতিক্রমে। আপনার জান্নাতে গিলমান পাহারা তাদের অনুমতিক্রমে দৈনিক তিনবার ফেরেশতারা জান্নাতে ঢুকবে আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার নিয়ে। আপনার যেটা পাওনা সেটা আপনার আমলনামা, ওইটাই আল্লাহ লিখে দেবে যে এ লোকের এই এই পাওনা, আমলনামাটা ঝুলানো থাকবে, ওটা আপনাকে জান্নাতের যে রেদওয়ান ফেরেশতের, রেদওয়ান গ্রুপের ফেরেশতা যারা জান্নাতের দায়িত্বশীল থাকবে তারা আপনার ওই তালিকা দেখে ওটা সরবরাহ করবে। এরপর আল্লাহর পক্ষ থেকে লাদাইনা মাজিদ, আল্লাহ বলছেন লাদাইনা মাজিদ, আমার কাছে অতিরিক্ত সরবরাহ পাবে। এই সরবরাহটা দৈনিক তিনবার জান্নাতবাসীর কাছে এসে পৌঁছবে। কত বড় নেয়ামত, সুবহানাল্লাহ, কি চিন্তা করা যায়। এই মুবাশশিরা, এই সুসংবাদ আল্লাহ রসুল আমাদের কাছে নিয়ে আসেন। নাজিরা, এবং তিনি ভয়ঙ্কর ভয় প্রদর্শনকারী, যে একটা মানুষকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে অথচ সে মরবে না।
একটা মানুষকে গলিত তামার মতো ওইরকম উত্তপ্ত পানি পান করা বাদশা মরবে না। জাকুম গাছটাকে খাওয়ানো হবে, কাঁটাওয়ালা গাছ দড়ি, এই দড়ি গাছটাকে খাওয়ানো হবে। তারপরে জাহান্নামীদেরকে মাইরিয়া পিটিয়ে তাদের শরীর থেকে যে বিরক্তগুলি বের হবে সেটা একটা ড্রেনে প্রবাহিত হবে এবং সেগুলি একত্রিত করে এই পচা রক্ত পানিগুলি এগুলি জাহান্নামীদেরকে খাওয়ানো হবে। এটাকে বলা হয়েছে তিনাতুল খাবাল হাদিসের ভাষায়। ওসারাতু জাহান্নাম, জাহান্নামীদের দেহ নিশ্চিত অপবিত্র বস্তুগুলি আবার জাহান্নামীদেরকেই খাওয়ানো হবে। নাউজুবিল্লাহ, কত ভয়ঙ্কর কথা। ওলা তুসআলুন আসহাবিল জাহিম, হে রাসূল, দোজখবাসী সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে না যে দোজখে গেল কেন। স্কুলে ছাত্র ফেল করলে আপনার হেডমাস্টারকে বলেন যে ছাত্র ফেল করলো কেন? আল্লাহ বলছে যে আমি আপনাকে ওই প্রশ্ন করবো না যারা দোজখে গেল কেন। আপনার কাজ দাওয়াত দেওয়া, আপনার দাওয়াত পৌঁছে দিলেই হবে, এরপর আমি আল্লাহ হিসাব নেব। আলাইকাল বালাক ও আলাইনাল হিসাব। আল্লাহ বলেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যে ইহুদি খ্রিস্টানরা কখনোই আপনার উপরে সন্তুষ্ট থাকবে না যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের ধর্মের অনুকরণ করেন। তাদের ধর্মের অনুকরণ না করা পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা কোনো অবস্থাতেই আপনার আনুগত্য করবে না। তো এখন এটা তো রাসূলকে বলা হয়েছে, কিন্তু উদ্দেশ্য হলো তামাম উম্মত, কিয়ামত পর্যন্ত আমাদের সবাইকে কথা বলা হয়েছে। ইহুদি খ্রিস্টানদের অনুকরণ এটা সম্পূর্ণ হারাম। কোরআনে দেখবেন সূরা আলে ইমরানে পরিষ্কার বলা আছে যে ইহুদি খ্রিস্টানদের যারা অনুকরণ করবে, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা তোমাদের অভিভাবক হিসেবে গ্রহণ করবে না। ওমাইয়া তাওয়াল্লা মিনকুম, তোমাদের মধ্যে হতে যারা ওদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করলো তারা তাদেরই দলভুক্ত। ফাউলাইকা মিনহুম, অর্থাৎ তারা ইহুদি খ্রিস্টানদের দলভুক্ত। এভাবে স্পষ্ট কোরআনে বলে দেওয়া হয়েছে। তারপর দেখেন মুসলমানরা এই ইহুদি খ্রিস্টানদের কি অভিভাবক মানছে, পৃথিবীর দিকে আমরা তাকাই দেখেন, এ হল অবস্থা।